বন্ধুরা, আমি নমস্কার বন্ধুরা, আমরা এখন নিয়ে যাচ্ছি মামার বাড়ি। আমি মা বোনু যাচ্ছি মামার বাড়ি। তো আপনারা দেখতে থাকুন।
আমাকে থুয়া যাবে।
মামার বাড়ি যাব।
তোমাকে তো পরীক্ষা শেষ, যার কারণে একটু মামার বাড়ি সফর করে ফেলছে। তো মামার বাড়ির অনুষ্ঠান আছে।
গাড়ি ঘোড়া সেন্দিতে লাগে।
দাঁড়াই নে, আমি তো আমার
এই দেখে তুমি লুড়ালুড়ি করো না, বাইরে গরুর বাইরেও না।
সর্ব মঙ্গলে সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তারপরে কি কনে তাই শেষে কনে কও, দুটা দুটা কও।
দুর্গা দুর্গা।
ফাল বাড়তি যায়।
না কেন বাবা, আমনে কনে দিদি রে কয় না, দিদি রে কয় না।
দিদি গেলাম।
যাও, দেখে না যাও গাড়িতে।
আচ্ছা, দেখে থাকি।
হ্যাঁ।
আর গরু বাছুর দেখে।
আর যে গাড়ি যাচ্ছে, জোর পারিস না খুব।
আচ্ছা।
মামা বাড়ি গিয়ে।
টাটা।
এই কালু বেতে থাকি।
কালো টাটা, কালো টাটা।
যা, ওই যা,
কালো যাইবে না, যাইছে না।
ওই এক গ্লাস নিয়ে আয় দুইটা। দেখে থাকি।
টাটা। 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 তুমি বেশি টাটা।
হ্যাঁ, ওই যে আমাকে বাগানে দাও, আজকে থেকে শুরু হয়েছে, আমাকে বাড়ির নগে আপন। যাই।
ব্যবস্থা ছাড়া না বাঁচবো না নিলে।
না।
বাবা বারে বারে কইছে। এই কালু, জাগা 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 বেতে যাও, হ্যাঁ বড় মানে যাও গা।
হ্যাঁ বড় মামলা।
ওই যাও নাম বইরে জলে রে। থেকে হাসাই তাই নিয়ে যাও নি ঠেক আমার। কই আমার গুনিরা পাঁচ ছাড়বে না, হাতার দিব খালি দেখে নে। ওই যে ডাক নইছে তা শুনবই নে, কুমকি যাইবো উমকি ডাক নইছে আবার ইমকি। যাও গা যাও গা। হ্যাঁ পড়বো। তুমি কত খায় ডাক দাও।
ডাকি দিয়ে হারে না।
তো শেষ মেশে যে পূজার বাপের নাকি দৌড় দিছে, পরানো পুরে থুয়ে যাওয়া কান বানাইছি, ওই জায়গায় যাবেন সেটা। তো জায়গায় ভ্যান দাঁড়িয়ে থাকে, তো আজকে ভ্যানটা পাইলাম না, একটু হেঁটে যান লাগবো, তারপরে আর কি ভ্যানে উঠান লাগবো। এই পোনা না করলো।
এই যে পড়ছি তো। স্নান করে স্নান করে এসেছি। তো বন্ধুরা, আমরা এসে পড়ছি আমাদের বাগজান গ্রামে। আর একটু পরেই বাড়িতে।
সংসার দিয়ে। আচ্ছা, হবো না, কিন্তু এই সংসার যদি না থাকে,
তো এই যে এসে পড়লাম বাড়িতে। এই যে। এই তো পড়ছি। তো এই যে পড়ছি, আমার বাবার একটা গাই পেয়েছি, তো তখন আইছিলাম ভর্তি আসান, তো যে বাছুর হইছে। কে হইছে? এই এমকা এমকা, আও আও আও, কেমন লাভ পারি। গলায় কিছু দিয়ে দাও নাই কে?
হ্যাঁ?
গলায় কিছু দিয়ে দাও নাই কে?
গলায় গুবরা সাথে বিছি পড়ে গেছে গা। আচ্ছা।
সোমু, কি তুই চাইটা রে?
সুমা।
বাবা, কি সুন্দর নাম দিয়েছে লো, সুমা নাম রাখছি।
সোমবার হয়েছে তো।
সোমবার হয়েছে না?
হ্যাঁ, সোমবার দিন তো ভাই।
তো যে কীর্তন শোনা যায়, মেঘ দেয় নাই?
দিছে।
কারেন্ট বানাই গেছে। কি হয়েছে বাবার? বাবার লাফাই রে। তুমি দাঁড়াও। ওই যে কথা স্নান করে না, কথা স্নান করে দাও। আমরা স্নান করে আইছি, ও খালি খেললো।
মামার বাড়ি এসে কীর্তনে যাচ্ছি এখন, রাত হয়ে গেছে,
সন্ধ্যা হয়ে গেছে বাবা, রাত হয় নাই,
সন্ধ্যা হয়ে গেছে, এখন কীর্তনে যাচ্ছি। চলো তোমরাও চলো।
তো বাবা আগে গেছে, মাও গেছাল, তো একটু জিরাইলাম। এখানে দুপুরে খাওয়া দাওয়া কইরা তো এখানে একটু কীর্তনে যাই।
পায়ে ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, এখন বড় পড়লাম না, পরে পয়রা দিবানি, যখন রাত হয় তখন দিবানি। তো এই যে আমার তিন মাই যাবেন হইছে। যাও যাও, এন্দে যাও মা, এন্দে যাও। তো এই যে যাবেন সি, তো সবজি কাটার লিগে মা দাও নিয়ে যাবেন হইছে। ওই যে মা হে না আমার বাড়িতে গেছা বুঝছো, আমার গ্রামে ওই যে আমি তো চিনিও নেই হে রে। এই যে
না, ওই যে ওরা এত বড়
গেছে গেছে। খাইবা নাকি কিছু খেয়ে নাও। তো অনেক দোকান হচ্ছে। যাও যাও, আমি আহি। হ্যাঁ,
তুমি তোমার সাহস, তাহলে তুমি সব
নিমকি, চানাচুর, গজা। তো বন্ধুরা, আজ আমরা কীর্তন শুনলাম, মানে রাত হয়ে গেছে, এই যে প্রসাদ খাইতে বসছি। এখন রাত 7:30 মনে হয় 8টা বেজে গেছে,
না, 1 1 বাজে, 1 1।
1 1 বাজে। তো এই যে সবজির ওই জায়গায় রান্না, ওই পাশে রান্না করে, আর এই পাশে কেটে রাখছে যত সবজি ভাত।
আমরা এখন ভাত খাবো।
তো রান্না করবো ওই জায়গায় একটু দেখা, মানে আমি খেয়ে দেয় নই, প্রসাদ পেয়ে নই আগে।